সমস্ত প্রতীক্ষার অবসান। আজ থেকে সাধারণ যাত্রীদের জন্য চালু হলো হাওড়া কলকাতা মেট্রো পরিষেবা। হাওড়া থেকে নিত্যযাত্রীরা গঙ্গার তলা দিয়ে কলকাতায় পৌঁছতে পেরে কার্যত উচ্ছ্বসিত। মেট্রো রেলওয়ে কর্তৃপক্ষ আগেই ঘোষণা করেছিল শুক্রবার থেকে চালু হবে হাওড়া ময়দান ধর্মতলা মেট্রো পরিষেবা। দিন কয়েক আগে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এই পরিষেবার উদ্বোধন করেন। আজ দেশে প্রথম নদীর তলা দিয়ে মেট্রো পরিষেবার অভিজ্ঞতার সাক্ষী হতে ভোররাত থেকে কয়েকশো যাত্রী হাওড়া ময়দান স্টেশনে জড়ো হন। ঘড়ির কাঁটায় সাড়ে ছটা বাজতেই নিরাপত্তা কর্মীরা স্টেশনের গেট খুলে দেন। যাত্রীরা ভেতরে ঢুকে টিকিট কাউন্টারের সামনে লাইনে দাঁড়ান। কে প্রথম লাইনে দাঁড়িয়ে টিকিট কাটবেন তা নিয়ে বচসা শুরু হয়ে যায়, তবে তা সঙ্গে সঙ্গে মিটে যায়। আর কোনো অপ্রীতিকর ঘটনা ঘটেনি। টিকিট কাটার পর যাত্রীরা যখন মূল প্ল্যাটফর্মের দিকে এগোতে চান সেই সময় নিরাপত্তা কর্মীরা তাদের হাতে গোলাপ ফুল তুলে দেন। ট্রেন প্ল্যাটফর্মে পৌঁছতেই কাঁচের স্লাইডিং ডোর খুলে যায়। হুড়মুড় করে যাত্রীরা ঢুকে পড়েন ট্রেনের কামরায়। টিকিট কাউন্টার থেকে ট্রেনের ভেতর বসা পর্যন্ত যাত্রীরা হাতে মোবাইল নিয়ে সেলফি তুলতে থাকেন। হাওড়া ময়দান থেকে প্রথম সফরের স্মৃতি ধরে রাখতেই মোবাইলে ক্লিক ক্লিক শব্দ। নিত্যযাত্রীরা এই পরিষেবা চালু হতে খুশি। তারা জানিয়েছেন এর ফলে কলকাতা যাতায়াত করতে অনেক সুবিধা হলো। কম সময়ে তারা পৌঁছতে পারবেন কলকাতার বিভিন্ন প্রান্তে। আর এই যাত্রা হবে অনেক আরামদায়ক। অনেক যাত্রী এতটাই উচ্ছ্বসিত যে তারা বলেন জীবিতকালে যে এই পরিষেবা চালু হবে তা তারা বুঝতেই পারেননি। গঙ্গার তলা দিয়ে ট্রেন যাওয়ার সময় তারা আনন্দে চিৎকার করতে থাকেন।
হাওড়া সিটি পুলিশ থেকে সহযোগিতা আমরা মানে ডে বিগিনিং থেকে, যখন এখানে কনস্ট্রাকশান কাজ শুরু হয়েছে তখন থেকে এবং এখনও আজকে পর্যন্ত তাদের কাছ থেকে আমরা অকুণ্ঠ সহযোগিতা পেয়েছি। মানে বিভিন্ন সময় বিভিন্ন ইনস্ট্রুমেন্ট আনা, ট্রাফিক ম্যানেজমেন্ট এবং লোকজনকে সহায়তা এবং সুরক্ষা দেওয়া সুরক্ষা দেওয়া, প্লাস মানে আমরা তাদের জন্য এখানে মানে যে সেফটি কনসিডারেশন, তা হাওড়া সিটি পুলিশ আমাদেরকে সবসময় সহায়তা করেছে বিভিন্ন সময়। এবং আমরা আমাদের পক্ষ থেকে হাওড়া সিটি পুলিশ এবং এখানকার প্রশাসন প্রত্যেককে অকুণ্ঠ ধন্যবাদ জানাই। তাদের ঐকান্তিক সহযোগিতা না থাকলে এত বড় কর্মকাণ্ড আজকে সাকসেসফুল হতো না।
Howrah City Police always with the people. आज तो शुरुआत है मेट्रो का, आज भी हम लोग सुबह से ही आए। I C traffic, I C Howrah, एडिशनल साहब, हम लोग सभी है, सी पी साहब भी, सबको ही मिलके ही ये उद्योग हम लोग लिया सी पी साहब का निर्देश में।
একদমই তাই, দেশের মধ্যে এই প্রথম গঙ্গার তলা দিয়ে এত মিটার তলা দিয়ে একশো আশি মিটার বোধ হয় তলা দিয়ে যাচ্ছে।
আহ, কোথা থেকে আসছেন?
ভীষণই এক্সাইটমেন্ট। রামরাজাতলা থেকে।
রামচন্দ্র থেকে আসছেন। এমনি কি কলকাতা যাওয়া হয় কোনো সময়?
হ্যাঁ, আমি তো রোজই যাই, ফুলবাগান যাই। তখন বউবাজারটা কানেক্ট হয়ে গেলে আমার ফুলবাগান যাওয়া খুব সুবিধেই হবে।
এমনি যেভাবে যেতেন আপনারা আহ, বাসে করে, অনেক যানজট হতো,
বাসে করেই যেতাম। অনেকটা, হ্যাঁ অবশ্যই। আমার বাড়ি থেকে ফুলবাগান প্রায় ন দশ কিলোমিটার, আমি ঘন্টা দেড়েক সময় তো লাগবেই। সেখানে আমি এত তাড়াতাড়ি পৌঁছে যাব, এটা তো অবশ্যই চয়েস হবে আমার।
ভাড়া তো কম
ভাড়াও কম অবশ্যই।
এবং স্বাচ্ছন্দ্য।